এই জেনজি ক্ষমা করে দিও আমাকে অনেক দমক দিছি বকা দিছি স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে একদল খাইছে আরেকদল দল খাওয়ার জন্য রেডি হয়ে আস একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে মিজানুর রহমান আজহারির এরকম বক্তব্যে নতুন করে আলোচনার সৃষ্টি হয়েছে কালের কণ্ঠের এক ভিডিওতে দেখা যায় এ নিয়ে বিভিন্ন মানুষের মতামত জানতে চাওয়া হচ্ছে শুধুমাত্র যে কোনো স্পেসিফিক রাজনৈতিক দলকে মন্তব্য করেছেন এমনটা না যখন উনি নিষিদ্ধ ছিলেন তখন থেকে শুরু করে এখন পর্যন্ত তার সাথে কথা বলতে আমি চেষ্টা করে যাচ্ছি সুতরাং তাকে আমি ইন্টারভিউ করি না ব্যাপারটা এরকম না তিনি আমার ইন্টারভিউ দেন নাই একে অপরের সাথে মিলে যেহেতু সেম প্রজেক্ট সেম মিশন এভাবে যেন আমরা কাজ করতে পারি এটা হচ্ছে সুরাই শিক্ষা আমরা কোরআন পূর্ব কিন্তু লেসনগুলো মানব না এবং বিশেষ করে আলেমদের মধ্যে দায়ীদের মধ্যে এই বিভেদগুলো চোখে পড়বে এটা খুবই বিব্রতকর খুবই দুঃখজনক এবং লজ্জাজনক ব্যাপার আল্লাহ তালা আমাদের দেশের ওলামাদেরকে স্কলার্সদেরকে দায়ীদেরকে একই প্ল্যাটফর্মে এসে একে অপরের প্রতি সহানুভূতি সহমর্মিতা ভালোবাসা সাপোর্ট কোপারেশন রেখে যেন আমরা একই মিশনে একই প্রজেক্টে কাজ করতে পারি আল্লাহ তফিক দান করুন জনাব নুরুল লকনুর আপনার কাছে একটু জানতে চাইবো যে এই আওয়ামী লীগের থিসিসের এন্টি থিসিসটা কেন এটা কথা সঠিক যে ধরেন দীর্ঘদিন ধরে তো এখানে ন্যাশনাল ইন্টারন্যাশনালি একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হয়েছে যে আওয়ামী লীগ একটা সেকুলার পার্টি আওয়ামী লীগ একটা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে কাজী আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে এইখানে ধর্মান্ধ বা উগ্র গোষ্ঠীর উত্থান হবে এবং এটা সাম্প্রদায়িক পরিস্থিতি সৃষ্টি হবে যেটা এই সরকারের পতনের পরপর ইন্ডিয়ান মিডিয়াগুলো খুব জোরে সোরে প্রচার করেছে এবং ট্রাম্পও দেখেছেন যে নির্বাচনের আগে কিন্তু স্ট্যাটাস দিয়ে টুইটারে বলেছিল যে বাংলাদেশে মাইনরিটি বিশেষ করে হিন্দু খ্রিস্টান এদের উপরে নির্যাতন হচ্ছে অথচ আপনি যদি দেখেন কিছু হিন্দুদের ঘটনা এসেছে যদিও সেগুলো পলিটিক্যাল সেগুলোর সাথে রিলিজিয়াস কোনো সম্পর্ক নাই আর খ্রিস্টানদের সাথে এরকম কোনো ঘটনাই ঘটে নাই তো এই যে এখনো ওই যে আমরা শুনেছি যে তিন বিলিয়ন আপনার তিন মিলিয়ন ডলার আপনার ইনভেস্ট করে জয় লবিস ফার্ম তৈরি করেছে এগুলো করানোর জন্য সেগুলো তারা করছে সেখানে নিতিশা ম্যাডাম যেটা বলেছে এটা ঠিক যে এখন যদি এটা যারা সরকারে আছেন কিংবা আমরা যারা রাজনৈতিক দল কিংবা বড় একটা অংশের স্টেক হোল্ডার আমরা নেতৃত্ব দিই তারা যদি না বুঝে বা এগুলো যদি একটা সহনশীল সমাজ এবং পরিস্থিতি তৈরি করার চেষ্টা না করি তাহলে তো ওই যে আপনি যেটা বলেছেন ওই থিসিস অ্যান্টিথিসিস বিনির্মাণ করতে গিয়ে আমরা মূল ইস্যু থেকে দূরে সরে যাব যেটা আপনি বলছিলেন যে আপনার কথায় নিচ্চা ম্যাডাম যেটা জোর দিয়ে খুব বলেন আমি মনে করি যে সরকার ভুল পথে হাঁটছে সরকার সঠিক পথে হাঁটছে না তবে একই সাথে আবার ওই নিচ্চা ম্যাডাম যেটা বলেছে এটা অবশ্যই এই সরকারকে আমরা ভুল পথে চলতে দিতে চাই না এই সরকারকে আমরা ব্যর্থ করতে চাই না কারণ এই সরকারের ব্যর্থতা আমাদের সবার জন্য একটা নতুন বিপর্যয় ডেকে নিয়ে আসবে এই সরকারকে সফল করতে হবে এবং এটা ঠিক যে আমার কিংবা কিংবা আপনার এই সরকারে যারা আছে তাদের সাথে অন্তত পরিচয় আছে জানাশোনা আছে অন্তত তাদেরকে একটা কথা আমরা বলতে পারবো ভাই এটা করতেছেন এটা সঠিক হচ্ছে না এটা ভুল পথে হাঁটছেন তাদেরকে সঠিক পথে রাখা লাগবে যার জন্য আমরা বলছি একটা জাতীয় সরকার হলে

এখন যখন বিএনপি না যায় আপনি তো অন্য বাম দলগুলোকে যেমন ধরেন জুনায়দ সাকি ভাইকে আপনাকে সেটা নেওয়া নিলেও এটা আসলে জাতীয় সরকার হিসাবে এটা পরিপূর্ণ হবে না তো সেটা তো একটা মানে ওদের জন্যও তো এই সরকারের জন্যও তো এটা একটা ক্যাচ মানে পজিশন মানে ওরাও তো আসলে চাইলেও এটা কিছু করতে পারবে না ওদের জন্য বেস্ট এখন হচ্ছে যে সব কিছু বাদ দিয়া ইলেকশন ঘোষণা করে স্টেপ ডাউন করা যে ক্ষমতায় আসুক আসুক কেউ কেউ বলতেছেন আপনার কাছে কি মনে হয়

বিএনপির তো জাতীয় সরকার যাওয়ার কোনো কারণ নাই তো বিএনপির জাতীয় সরকারের যেহেতু যাচ্ছে না আপনিও যাবেন না জনাই সাকিব ভাইও যাবে না জাতীয় সরকারটা হবে কেমনে মানে ওরা যাই করুক কিন্তু তার জাতীয় সরকার করার ওদের আর কোনো উপায় নাই মানে তো ওদের ও ইচ্ছার উপর ডিপেন্ড করে না যে ওরা দুইটা মন্ত্রী বেশি পাওয়ার জন্য জাতীয় সরকার করে নাই এখন আমার বিবেচনায় কেউ আমার বিবেচনায় এবং কেউ কেউ বলতেছেন এটা যে এখন ওদের উচিত ইলেকশনটা দিয়ে কেউ কেউ মানে কি গুরুত্বপূর্ণ ডক্টর শাহদিন মালিক আমি ওই দিন ইয়ে কেউ শুনলাম যে তারা খুব গুরুত্ব দিয়ে বলতেছেন যে এখনই তাদের ইলেকশন ঘোষণা করে তাদের স্টেপ ডাউন করা উচিত তাদের একটা রোডম্যাপ ঘোষণা করা উচিত এবং যা কিছু কাজ সব পলিটিক্যাল পার্টিরই করা উচিত আপনি এটা নিয়ে একটু বলেন আমরা তারপর অধ্যাপ একটু শুনবো এটা নিয়ে পলিটিক্যাল পার্টি গুলো এই যে গণ অভ্যুত্থানের পূর্বে কিংবা গণ অভ্যুত্থানের পরে যে রাষ্ট্রকে নিয়ে সমাজকে নিয়ে যে একটা জন তৈরি হয়েছে বাইরে কারণ কারণ আমি মনে করি পার্টিগুলো নজর দেয়নি এই যে পার্টি ইনক্লুডিং মি আমরা আন্দোলন করেছিলাম এই হাসিনার বিরুদ্ধে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে সেই আন্দোলন তো সাকসেস হয়নি সেই আন্দোলন তো এইভাবে জনগণ ঝাঁকে ঝাঁকে নেমে আসে নাই কাজে এখানে বুঝতে হবে যে পলিটিক্যাল পার্টিগুলোর কর্মকাণ্ডে কিছুটা আপনার জনগণের সমর্থন বা জনগণের মন মতো তারা চলতে না পারার ফলেই কিন্তু জনগণ সেখানে কিছুটা পিছিয়ে ছিল গণ কেন হয়েছে ছাত্র জনতা সকলে একটা সম্মিলিত ইফোর্ট ছিল সবাই মনে করেছে যে শেখ হাসিনার পতনের পরে অন্তত বিশ্ববিদ্যালয়টা ভালো চলবে বাজারটা ভালো চলবে আপনার নাগরিকরা তাদের নাগরিক অধিকার এবং মর্যাদা নিয়ে বাস করবে এখনকার যে রাষ্ট্র কাঠামো এবং আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা সেখানে যদি নির্বাচন এবং আইন কানুন গুলো যদি আগের মতো থেকে যায় তাহলে তো আওয়ামী লীগ যা করেছে পরবর্তী সংস্কার প্রয়োজন বিচার বিভাগ প্রশাসনের সংস্কার প্রয়োজন এবং এর জন্য তো একটা সময় প্রয়োজন এখন এটা ঠিক ওই যে আমি বলছি কেন আপনার দ্রুত ইলেকশন চাচ্ছে যেখানে আপনি যদি লক্ষ্য করেন বিএনপির মতো বড় দল তারাও কিন্তু শুরুর দিক থেকে পরিষ্কার বলেছিল যে সরকার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এবং জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে সামনে বাংলাদেশ বিনির্মাণের জন্য যতটুকু সময় লাগবে আমরা সেই যৌক্তিক সময় তারা যৌক্তিক সময় শব্দটা ইউজ করেছে স্পেসিফিক সময় ব্যবহার করে নাই কিন্তু সরকারের তিন মাসের কর্মকাণ্ডে সব অনেকে ধারণা হচ্ছে যে সরকার ফেইলিয়ার দিকে ফেইলিয়র হওয়ার দিকে যাচ্ছে সরকার যা করতেছে এখন পর্যন্ত ল অর্ডারকে নিয়ন্ত্রণে আনতে পারে না এখনো বিদেশিরা কনসার্ন যে এখানে নিরাপত্তা নাই ইনভেস্টমেন্ট তো পরের কথা এখানে ভিজিটররাও অনেকে আসতে ভয় পাচ্ছে সাংবাদিকরাও অনেকে কাবার করতে আসতে ভয় পাচ্ছে তো এই অবস্থা যদি চলতে থাকে তাহলে তো বাংলাদেশ বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে আমাদের যে রপ্তানির আপনার বড় একটা সেক্টর গার্মেন্ট সেক্টর যে অস্থিরতা এই কারণে কিন্তু অনেকে বলছে যে বঙ্গুর অর্থনৈতিক ব্যবস্থায় সরকার যদি দীর্ঘায়িত হয় তাহলে আপনার দেশের সংকট বাড়তে পারে সেই জায়গা থেকে এখন দ্রুত নির্বাচন দিয়ে একটা ইলেক্টেড গভর্নমেন্টের হাতে ক্ষমতা দিয়েই তাদের বিদায় নেওয়াটা ভালো হবে কারণ সরকার বক্তব্য পরিষ্কার করছে আমার মনে হয় নূর বক্তব্য পরিষ্কার করছে আমি শুধু অধ্যাপক নিত্যার মন্তব্য জানার আগে এটা বলতে চাই যে সংস্কারের কথা যেটি বলা হচ্ছে সেই সংস্কার যদি বিএনপি বা জামায়াতের বা জামাত বিএনপি মানে যারাই ক্ষমতা আসবে আমলি ক্ষমতা আসবে না এটা বোঝা যাচ্ছে আহ নূর আপনারা ক্ষমতা আসবেন নাকি মানে আমার মনে হয় আরেকটু দেরি হবে মানে বিএনপির সাথে নিশ্চয়ই আপনারা এখন তো বিএনপি যদি ক্ষমতা সেটা যদি পছন্দ বিএনপি না হয় ও নূর তো অর্ধেক বিএনপি হয়ে গেছে এটা একটু শুনতে চাইবো যে নূরকে তো বিএনপির ওই আসন থেকে নূরকে সহযোগিতা করতে বলা হয়েছে সুতরাং নূর তো নিশ্চয়ই এটা পরে বলতেই পারবেন মানে আমার এলাকায় আমি প্রোগ্রাম করতে গিয়ে বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছিলাম সেটা আমি আমাদের আন্দোলনকারী একসাথে যুগপথ আন্দোলন করেছিলাম মানে আমার বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দকে জানিয়েছিলাম তার ফলে এই ধরনের পরিস্থিতি যেন তৈরি না হয় সেজন্য সাথে আমি বরাবরই বলি এই সরকার যদি এই কার্যকর সংবিধান নির্বাচনী ব্যবস্থা এবং প্রশাসনিক সংস্কার এইবার করতে না পারে বাংলাদেশের গত তিপ্পান্ন হয় হয়নি আগামী তিপ্পান্ন বছর হবে কিনা সন্দেহ কাজেই এই সংস্কারটা এই সরকারকে করতে হবে